আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rehenar Rannaghor আপনাদেরকে স্বাগতম। আশা করি দেশ ও প্রবাসে যায় যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আবার একটা দারুণ মজার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আলু দিয়ে কলিজা ভুনা করে দেখাবো। এখানে আমি কলিজাগুলাকে রেগুলার কাট করে কেটে নিয়েছি, আমি এই সাইজ করে কেটে নিয়েছি। কলিজাগুলাকে গরম পানি দিয়ে সিদ্ধ করে আমি কলিজাগুলা পরিষ্কার করে নেব। তাহলে চলুন কথা না বাড়িয়ে কিচেনে যাওয়া যাক। চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই আমি পানি দিয়ে দিয়েছি। আমার পানিগুলা দেখুন ফুটে উঠেছে। এবার আমি কলিজাগুলা দিয়ে দেব। কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা কলিজাগুলো আমি দিয়ে দিলাম। কলিজাগুলা বেশিক্ষণ আপনার সিদ্ধ করা যাবে না, এটাকে 4 থেকে 5 মিনিট সিদ্ধ করে নিতে হবে। বেশি সিদ্ধ করলে কলিজাটা শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। সেজন্যে কলিজাটাকে 4 থেকে 5 মিনিট সিদ্ধ করে আমি ফিরে আসছি। আর কলিজাটাও অবশ্যই এভাবে ফুটন্ত গরম পানিতে আপনাকে সিদ্ধ করে নিতে হবে, নইলে কলিজাটা রান্না করলে কালো লাগবে এবং খেতে ভালো লাগবে না। আমি এবার গ্যাসটা অফ করে আমি পরিষ্কার করে ধুয়ে নেব। পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমি ফিরে আসছি। কলিজাগুলা আমি সিদ্ধ করে নিয়ে চলে এসেছি। এবার কলিজার উপরে যে একটা চামড়া আছে, এই চামড়াটা আমরা ছিঁড়ে ফেলে দেব। এই চামড়াটা না ছিঁড়ে ফেলে দিলে আপনার খেতে ভালো লাগবে না এবং মশলাটা ভিতরে ঢুকবে না। চামড়াটা অবশ্যই ছিলে ফেলে দিতে হবে। এভাবে চামড়াটা ধরে ছিলে নিতে হবে। এই যে এভাবে চামড়াটা ছিলে নিতে হবে, তাহলে ভিতরে ময়লা আছে কি আমরা বুঝতে পারবো। দেখুন ভিতরে ময়লা নাই। আমি কলিজার প্রত্যেকটা চামড়া আমি এভাবে ছিলে নিয়ে আমি ফিরে আসছি। প্রত্যেকটা কলিজার আমি সুন্দর করে আমি উপরের চামড়াটা আমি ছিলে নিয়েছি এভাবে সুন্দর করে। তাহলে চলুন এবার আবার রান্না করতে যাওয়া। আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো তেল। এখানে আমি দিয়ে দেবো রেগুলার তেল, সয়াবিন তেল। কলিজাতে তেলটা একটু বেশি লাগে, আমি এখানে 1 কাপ তেল দিয়ে দিলাম। আমি এখানে দিয়ে দেব হাফ চামচ আস্ত জিরা। আমি জিরাটা তেলের উপর দিয়ে দিলাম। আমি এখানে দিয়ে দেব 2টা তেজপাতা। আমি একটু করে তেজপাতাগুলো এভাবে আমি ছিঁড়ে নিয়েছি। এভাবে আমি 2টা তেজপাতা। এখানে আছে 4টা সাদা এলাচ, 3 টুকরা দারচিনি, 4টা লং আছে, একটা কালো এলাচ, 10-12টা গোলমরিচ। আমি গরম মশলাগুলো দিয়ে দিলাম। আমি এবার গরম মশলাগুলো 20-25 সেকেন্ড তেলে আমি এটার একটা ফোড়ন উঠিয়ে নেব। গরম মশলাগুলো আমার 20-25 সেকেন্ড আমার টালা হয়ে গেছে, এটার একটা ফোড়ন উঠে গেছে। আমি এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি এখানে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
কলিজা ভুনাতে তেল আর পেঁয়াজ কুচিটা বেশি লাগে। জানি পেঁয়াজের অনেক দাম, তারপরও কিছু কিছু খাবারে পেঁয়াজটা বেশি না দিলে খাবারটা খেতে ভালো লাগে না। আমি এবার পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটাকে আমি ব্রাউন কালার করে ভেজে নিয়ে আমি ফিরে আসছি। পেঁয়াজটা আমার হালকা সোনালি হয়ে গেছে, দেখুন এটা বেরেস্তা করার প্রয়োজন নাই, এটা হালকা সোনালি হয়ে গেছে। আমি প্রথমে দিয়ে দেবো লবণ স্বাদ অনুযায়ী। লবণটা দিলে মশলাটা ছিটকিবে না। আমি এখানে দিয়ে দেব আদা বাটা 1 চামচ, রসুন বাটা 1 চামচ। আদা রসুনটাকে আমি 20-25 সেকেন্ড আমি ভেজে নেব, তাহলে আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ আছে সেটা চলে যাবে এবং যে কোনো রেসিপি খেতে অসম্ভব মজা হবে। সেজন্য আদা রসুনটা দেওয়ার পরে অবশ্যই 20 থেকে 25 সেকেন্ড ভেজে নেওয়ার চেষ্টা করবেন। আমি আদা রসুনটাকে 20 থেকে 25 সেকেন্ড আমি ভেজে নিয়েছি। এবার আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো। আমি প্রথমে অল্প করে পানি দিয়ে দেবো, গুঁড়া মশলাগুলো যেন পুড়ে না যায়। আমি এবার দিয়ে দেবো 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া। গুঁড়া মশলাগুলো দেওয়ার পরে অবশ্যই 2 থেকে 3 মিনিট কষিয়ে নেওয়ার চেষ্টা করবেন। গুঁড়া মশলা দেওয়ার পরে যদি 2 থেকে 3 মিনিট মশলাটাকে কষিয়ে নেন তাহলে যে কোনো রেসিপির অসম্ভব টেস্ট আসে। গুঁড়া মশলাগুলো আমি 2 থেকে 3 মিনিট আমি কষিয়ে নিয়েছি। দেখুন আমার উপরে তেলটা ভেসে উঠেছে। আমি 2 থেকে 3 মিনিট কষিয়ে নিয়ে আমি গুঁড়া মশলাগুলো আমি ফিরে এসেছি। এখানে আমি হাফ কেজি কলিজা নিয়েছিলাম, কেটে ধুয়ে পরিষ্কার করে আমার এতখানি কলিজা হয়েছে। কলিজাগুলাকে আমি 5 মিনিট কষে নেব। কলিজাগুলো আমি 5 মিনিট আমি কষে নিয়ে আমি ফিরে আসছি। কলিজাগুলো আমি 5 মিনিট কষে নিয়েছি। আমি এখানে বড় সাইজের দুটো আমি আলু ব্যবহার করলাম। আলুগুলাকে আমি কলিজার মতন করে আমি কিউব করে কেটে নিয়েছি, বড়ও না ছোটও না, মিডিয়াম সাইজ করে আমি দিয়ে দিলাম আলু। আমি হাফ কেজি কলিজা নিয়েছিলাম, কেটে ধুয়ে পরিষ্কার করে। আমার কলিজাও আমার প্রায় 1 বাটি হয়েছে, আমার আলুও 1 বাটি। আমি সমান সমান করে আমি কলিজার আলুটাকে আমি দিয়েছি। এবার আমি অল্প করে পানি দিয়ে দেব। আমি দিয়ে দেব রসুন, এটা দেশি রসুন। আমি একটা রসুনকে আমি ছিলে নিয়েছি, আমি রসুন কুচিগুলা দিয়ে দিলাম। এবার আমি ভালো করে আলু আর কলিজাটাকে আমি 5 মিনিট আমি কষে নেব। 5 মিনিট কষে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 মিনিট কষে নিয়ে আমি ফিরে আসছি। ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম। মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। আমি 5 মিনিটের মধ্যে দু একবার নেড়ে চেড়ে দিয়েছি। দেখুন আমার কলিজাটা খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। কলিজাটা অবশ্যই ভালোভাবে কষিয়ে নিতে হবে।
আমি খুব ভালোভাবে কলিজাটাকে কষিয়ে নিয়েছি। আমি এবার দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য পানি। আমরা যেহেতু কলিজাটাকে আলু দিয়ে ভুনা করব, আমরা বেশি পানি ব্যবহার করব না। এখানে আমি এক বাটি পানি দিয়ে দিলাম। আমি যেহেতু কলিজাটাকে 5 মিনিট কষিয়ে নিয়েছিলাম, তারপরে আবার আলু দিয়ে আমি কলিজাটাকে 5 মিনিট আমি কষিয়ে নিয়েছি। আমাদের প্রায় 50% সিদ্ধ হয়ে গেছে, আর পানি লাগবে না। আর যেহেতু এটা ভুনা ভুনা হবে, এটা ঝোল হবে না। আমি দিয়ে দেব ফ্লেভারের জন্যে 7-8টি কাঁচামরিচ, এটাতে ঝাল হবে না, এটা একটা ফ্লেভার সুন্দর করবে। আমি দিয়ে দেবো 1 চামচ জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া। আমি এখানে দিয়ে দেবো 1 চামচ গরম মশলার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়াটা অবশ্যই নামানোর আগে দেওয়ার চেষ্টা করবেন, কারণ ভাজা জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়াটা যদি নামানোর আগে দেওয়া যায় তাহলে যে কোনো রেসিপি খেতে অসম্ভব মজা হয়। আমার রেসিপিগুলা যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওগুলা দেখার অনুরোধ রইল। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই একটা ফলো দিয়ে দিবেন, যদি ইউটিউব থেকে দেখেন তাহলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। হাতে যদি সময় থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আপনাদের একটা শেয়ারে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আমি যেভাবে কলিজা ভুনাটা করলাম, আপনারা একবার হলো আমার মতো করে এটা রান্না করে খেয়ে দেখুন। এটা অসম্ভব একটা মজার কলিজা ভুনা। এরকম যদি কলিজা ভুনা থাকে তাহলে আপনার অন্য কোনো তরকারি লাগবে না, এক প্লেট ভাত এমনি নিমিষে খাওয়া হয়ে যাবে। আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করুন, আমার পাশে থাকুন। এই চ্যানেলটিতে সব থেকে বেশি প্রয়োজন আপনাদের সাপোর্টের। আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন, আমার পাশে না থাকেন, তাহলে আমি কোনোদিন এই চ্যানেলটি নিয়ে সামনে এগিয়ে যেতে পারবো না। আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি একেবারে রান্না করে ফিরে আসব। এর মধ্যে আমি 2-3 বার নেড়ে চেড়ে দেব। আমি এবার ঢাকনাটাকে উঠিয়ে নেব। দেখুন হয়ে গেছে আমার কলিজা ভুনা, কি সুন্দর হয়েছে কালারটা। আমি চেক করে নিয়েছি, লবণ টবণ সব ঠিক আছে। আমি এবার চুলার ওপর 5 মিনিট রেখে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আমি কলিজা ভুনাটা এভাবে রাখলাম, আপনারা চাইলে এর থেকে আরও ঝোল মারতে পারেন, আরও ভুনা ভুনা করতে পারেন, আবার এর থেকে আরও ঝোলও রাখতে পারেন। তবে ভুনা কলিজাটা এর থেকে ঝোল রাখলে এটা কলিজার ঝোল হয়ে যাবে। আমি এভাবে রাখলাম। আমার যেহেতু আলু আছে, আলুতে টেনে নেবে। আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে আপনাদেরকে আমি 5 মিনিট পরে আমি পরিবেশন করে দেখাচ্ছি। 5 মিনিট পরে আমি ফিরে আসলাম। আমি এবার কলিজাটাকে উঠিয়ে নেব। আমি একটা বাটিতে উঠিয়ে নেব। আমি এখানে উঠিয়ে নিয়ে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি।
আমার পরিবেশন করা, আশা করি আমার রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এখানে বিদায়, আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।